নমস্কার, আমি হাঁপানি বা অ্যাজমা সম্পর্কে আপনাদের জানাচ্ছি, আপনারা সবাইকে শেয়ার করবেন। এটা খুব কষ্টযুক্ত রোগ, কারণ হচ্ছে ফুসফুসের বায়ুবাহী নালীগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পেশির দ্বারা আবৃত থাকে। সমস্ত বায়ু নালীগুলো সংকুচিত হয়ে থাকে। হ্যাঁ, শ্বাস চলাচলে তখন বাধা পায়। দ্বিতীয় নম্বর হচ্ছে রক্তে ইওসিনোফিল বৃদ্ধির জন্য। তৃতীয় নম্বর হচ্ছে অনেকের মতে বংশগত কারণে, হ্যাঁ, এটা এর কোনো নিশ্চয়তা নেই। অনেক সময় শিশুদেরও জন্মগতভাবে হয়ে থাকে। 4 নম্বর হচ্ছে ফুসফুসে বেশি রক্ত সঞ্চয়ের ফলে কার্ডিয়াক অ্যাজমা হয়। আবার 5 নম্বর হচ্ছে অক্সিজেনের অভাবের জন্য হয়। 6 নম্বর হচ্ছে পুরনো ব্রঙ্কাইটিস রোগে ভোগার জন্য ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়। এবং 7 নম্বর হচ্ছে অ্যালার্জি রোগে ভোগার জন্য হাঁপানি হয়, সেটা অ্যালার্জিক অ্যাজমা বলে। 8 নম্বর হচ্ছে ফুসফুসের দুর্বলতা বা কর্মক্ষমতা কমে যাওয়ার জন্য। এর সঠিক কারণ কিন্তু জানা যায়নি। প্রকৃত হাঁপানি হলে সারতে চায় না, হৃৎপিণ্ডে ব্যথা, ইওসিনোফিল বৃদ্ধি পাওয়া, এগুলো দেখতে পাই। লক্ষণগুলো হচ্ছে কি হয়, 1 নম্বর বুকে সাঁই সাঁই বা ঘড়ঘড় শব্দ পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে বুকে চাপ বোধ হয়। 3 নম্বর হচ্ছে শুতে ভালো লাগে না। 4 নম্বর হচ্ছে ঝুঁকে থাকলে অনেকটা স্বস্তি মনে হয়। আর 5 নম্বর হচ্ছে শ্রম করার পর এটা বৃদ্ধি পায়। কখনো কখনো রাত্রি শেষের দিকে ওটা বৃদ্ধি পেতে থাকে। 6 নম্বর হচ্ছে পেটে বায়ু মানে জমলে পর এটা হতে পারে। 7 নম্বর হচ্ছে দিনের মধ্যে একবার বা দুবার চাপ এরকম বৃদ্ধি হয়। 8 নম্বর হচ্ছে মাথা ধরা বা বমির ভাব হয়। 9 নম্বর হচ্ছে অজীর্ণ রোগ থাকে। 10 নম্বর বাত রোগ ও থাকে। আর 11 নম্বর হচ্ছে কাশি তরল হয়ে উঠে যায় যখন, তখন অনেকটা আরাম বোধ হয়। আর কাশি বা যখন কফটা শক্ত হয়ে বেড়ায় তখন খুব কষ্ট হয়। হ্যাঁ, ঋতু অনুযায়ী এই রোগটা কম বেশি হতে থাকে দেখা যায়। বিভিন্ন ঋতুতে বিশেষভাবে শীতকালে এই রোগটা বেশি কষ্ট অনুভূত হয়। আর মৃত্যু ভয় বেশি থাকে না, তো কখনো খুব হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। আনুষঙ্গিক ব্যবস্থা বা চিকিৎসা সেই ঘরোয়া যেগুলো আমরা করতে পারি সেগুলো আমি আলোচনা করছি। 1 নম্বর হচ্ছে হাঁপ যদি বেশি হয়, পুরনো ধুতরো পাতা, হ্যাঁ, পুড়িয়ে তার গন্ধ শুঁকলে উপকার পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে ফিটকিরি চূর্ণ সামান্য পরিমাণ জিহ্বার আগায় নিয়ে রাখলে ভালো হয়। 3 নম্বর হচ্ছে তারপিন তৈল, হ্যাঁ, গন্ধ ও লবণ জলে ফেলে তার গন্ধ নেওয়া, তাতে উপকার পায়। 4 নম্বর হচ্ছে রোগী ঘরে যেন প্রচুর আলো বাতাস চলে। হ্যাঁ, 5 নম্বর হচ্ছে ঠান্ডা লাগানো একেবারেই উচিত নয়। 6 নম্বর হচ্ছে অবগাহন, স্নান, ভ্রমণ, বিশুদ্ধ বায়ু সেবন করা। 7 নম্বর হচ্ছে পুষ্টিকর খাদ্য খাওয়া, আর নোংরা বা যেখানে ধুলো গুঁড়া উঠছে সেই সব জায়গাটা বর্জন করবেন এবং রোদে বেশি ঘোরাঘুরি করবেন না এবং রোদে আপনার ছাতা ব্যবহার করবেন। এইগুলো সব মানলে আপনাদের সুস্থ সবল থাকতে পারবেন। আপনারা সবাই সুস্থ থাকুন ও ভালো থাকুন।